এই এই কেডা রে?
আজকে কোন তুই এটা বেচিয়া দিবে ওকে তোমার বিরিয়ানি আনবো।
বাহেন সারি গেলে বন্ডের মধ্যে আছে এই শয়তান দিতে তুই ফাইতাম আমি আরেকবার। দেখো দেখো কি ভালো রে। হ্যাঁ মাছের খাওয়ান দিতে বই একটা এক দেশে গিয়ে ঘুরতাছে, মেজাজটা এরম খারাপ। ও তারে একশো দিন কইছি যে মাছের খাওয়ানটা this this, না দিত না দিত না, খালি বাপ সাব অন্যরকম। হ্যাঁ দেখছো মাছ মাছ কিলবিল করে আইতাছে, ও মায়া গো কিলবিল, আয় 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 আয়, বেশি বেশি মাছ, মাছটি তো বড় হয়ে থাকা, মানে একটারে একবার কইতেছি যে আয় আয় আয়, মানে আবার কোনো নাম গন্ধ নাই। সকালটা কইতেছি মাছের খাওয়ান দে খাওয়ান দে, না দে না দে না, দিত না, তারা দিত না, মানে এটা জোরের কোনো কিছু। হ্যাঁ এই আয়ো একটু ধরে আয়ো ধরে আয়ো, করতাছি আয়ো, মানে ভিডিও আয়ো, না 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 তো তাড়াতাড়ি আইলে তো যা কুম্বালাতে কইতাছি যে মাছের খাওয়ান দাওয়া দেওয়া লাগবো, না তারা কোনো নাম গন্ধই নাই। কত জ্বালা কত কিছু সহ্য করতেছি। হাই রে হাই, কো মাছ কো মাছটি গেছে কই? হ্যাঁ এত এত মাছ, মাছটি গেল কই? হ্যাঁ কারবারটা দেখছো? হ্যাঁ একশো দিন কইলাম, একশো দিন কইছি যে মাছের খাওয়ানটা সকালে দিবে, বিহালে দিবে, রাত্রে দিবে, রাত্রে দেয়া পরে ঘুমাইবি, না তার কোনো বারো কিছু নাই। কি যে করে হেরাই জানে, হেরাই বুঝে, হেরাই সবকিছু। হাই রে হাই, এই যে আইতাছে মাছ, আইতাছে নাকি? ও আইতাছে। এই যে তক্তাটার নিচে ঠিক্কা দিবার কইছি ভালো কইরা, না এই ঠিক্কাটাও দিছে না ভালো, লড়ে এই যে লড়ে কেস কেসি কেস কেসি লড়ে, দেখছো কারবার? হ্যাঁ গর্ব দেখছো? আয় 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 আয়, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি। মাছ কো, মাছ ঠিক আছে কই? হ্যাঁ আয় আয় আয়, ইন্দা খামচা কি দেখছো, জুয়ে মুয়ে ধরছে নাকি কারবারটা? আয় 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 তাড়াতাড়ি আয় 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 আয়, দ্রুত আয় দ্রুত আয়। দেখছো কারবারটা কি আরম্ভ করছে এটা? মাছটি কো, মাছ কি সব ঘুমাইছে নাকি? এই তোরা ঘুমাইবি রাত্রিবেলা, দিনও ঘুমাস কে? আয় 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 তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় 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 আয়। দেখছো কারবার, মাছের কোনো উদ্দেশ্য নাই। দেখ দুনিয়ার মাছের কথা কইতাছি আমি, মাছের কোনো উদ্দেশ্য নাই। এ হে রে বাবু, আরেক সাগরিটা গেছে, এটা আর কোনো নাম গন্ধ নেই, কুম্বালা গেছে। আয়ক আজকে আইলে সাইডটা করবাম নে ভালো করে। আয় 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 আয়, গেছে কই গেছে কই গেছে কই গেছে কই গেছে কই মাছ কো? হ্যাঁ এই মাছ গেছে কো? বেগ দুনিয়ার মাছ হওয়ার কথা, একটা মাছ নাই। দেখছো কারবারটা? হ্যাঁ হ্যাঁ দেখছো কারবার, একটা মাছও নাই। কো হাই রে হাই মাছ, আয় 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 আয়, দ্রুত আয় দ্রুত আয় দ্রুত আয় দ্রুত আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, খায় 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 কইয়া জাগা, এই জাগা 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 জাগা। উরি বাবুরি, ব্যাগ দুনিয়ার মাছ হওয়ার কথা, একটা মাছ আয় না। হ্যাঁ দেখছো কারবার? হ্যাঁ এটা কোনো কথা না গপ্প। এই এই কেডা রে?
আরে তাড়াতাড়ি, আরে ওই দেখছো কার বাড্ডা? হ্যাঁ, আমারে ভালো এটা কি একটা কাম করছে। হ্যাঁ, তক্তারে ইয়াল্লা, তক্তা যে মাথা কত কি ডাহাতি দাও তো। আইস আরেকবার, আরেকবার আইস।